হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tonu's Kitchen. আশা করি ভালো আছেন সবাই। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আবার একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে একটা নতুন এবং ইউনিক রেসিপি করব। অবশ্যই আপনারা দেখেই বুঝে গিয়েছেন যে একটা পুডিং করব, কফি মিল্ক পুডিং। এটা খুব নতুন রেসিপি আমার কাছে মনে হচ্ছে। আর রেসিপিটি করব চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করবো ইনশাল্লাহ। আর আমার মেয়ে বিশেষ করে এই ধরনের রেসিপিগুলো খেতে খুব বেশি পছন্দ করে, আর বাচ্চারা যে ধরনের রেসিপি খেতে পছন্দ করে সেটা কিন্তু আমাদের বানাতেও ভালো লাগে। তো আমি এখানে দেড় কাপের মতো পানি নিয়েছি, আর সেখানে আমি এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম, আর দুই চামচ চিনি দিয়ে দিলাম, আর কফি দিয়ে দিয়েছি একটু পরিমাণ মতো। কফিটা এখানে বেশি দেওয়া যাবে না, হাফ চামচ বা একটু জাস্ট কালার এবং হালকা একটু ফ্লেভারের জন্য, যেন কোনোভাবেই এটা তিতা না হয়ে যায়। হ্যাঁ, আর তিতা হয়ে গেলে কিন্তু জিনিসটা ভালো লাগবে না। যেহেতু আমরা এখানে কোনো মিল্ক ইউজ করছি না, শুধু র কফিটা দিচ্ছি পানির সাথে। হালকা একটা কফির টেস্ট আসবে এবং চিনির একটা টেস্ট আসবে, জাস্ট একটা চকলেটি চকলেটি ফ্লেভার আসবে এই জন্য। তো এটা যখন আমার বলক চলে আসছে, আবার দেখবেন যখন পানিটা একটু হালকা মানে পানি ভাব থেকে একটু যখন থকথকে একটা অবস্থায় চলে আসছে তখন এটাকে তুলে নেবেন। হ্যাঁ, আর আমি এরকম একটা সুন্দর একটা বাটির মধ্যে জাস্ট এরকম বাটির মধ্যে নেবেন যাতে তাড়াতাড়ি জিনিসটা ঠান্ডা হয়ে যায়, একটা ছড়ানো পাত্রে, হ্যাঁ, বা লম্বা বা যাই হোক যেরকমই হোক, জাস্ট আমরা যেভাবে জেলো করিটা আমার সবারই আইডিয়া আছে এটার জন্য। আর এই যে দেখুন কি সুন্দর করে আমার এই যে পুডিংটা সেট হয়ে গিয়েছে। আমি কিন্তু আধা ঘন্টা সময়ও লাগেনি, বিশ পঁচিশ মিনিটের মধ্যে এটা হয়ে যায়। আর যদি খুব তাড়াতাড়ি থাকে তাহলে অবশ্যই এটা ফ্রিজে রেখে দিবেন। হ্যাঁ, আর একদম খুব সুন্দর একটা অবস্থা চলে এসেছে। দেড় কাপ পানিতে আপনারা যদি এক চামচ আগার আগার পাউডার দেন বা দেড় চামচ দিতে পারেন খুব তাড়াহুড়া থাকলে, সেটা একটা খুব সুন্দর আমার মনে হয় একটা পারফেক্ট যে জেলোটা হয় না ওটা হয়ে যাবে। তো এই যে আমার কফি আর যেটা আমি চাচ্ছিলাম সেটা আমার পুরাই রেডি হয়ে গিয়েছে। আর এটা রেডি হওয়ার পর আমি এটা দ্বিতীয় স্টেপে চলে যাব। আর এজন্য আমি এখানে সেম পরিমাণে মিল্ক নিয়ে নিয়েছি, সেটা হলো দেড় কাপ। একটু ঘন মিল্ক নিয়েছি, যেহেতু পুডিংয়ে একটু ঘন মিল্ক দিলে ভালো লাগে। সেখানে আমি এক চামচ আগার আগার আর দুই চামচ হলো চিনি দিয়েছি। চিনিটা অবশ্যই আপনাদের টেস্টের উপরে দিবেন। আমি যেহেতু চিনি খুব কম খাই এজন্য একদম কম দিয়েছি। আর সেখানে হালকা একটু কফি দিয়ে দিয়েছি, একদমই হালকা, জাস্ট একটু কালারটা আসবে এবং একটু ফ্লেভারের জন্য, আর কিচ্ছু না। আর এই যে দেখুন আমি প্রথমে যে কফির জেলিগুলো বানিয়েছিলাম ওগুলো দিয়ে দিলাম। তারপরে আমি মিল্কটা দিয়ে দিচ্ছি, একদম গরম গরম অবস্থায় দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা পুডিং আবার আমার যে কেক বানাই ওই মোল্ড নিয়েছি, ওই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এই যে আমার একদম দুধটা একদম ঠিক আমার পারফেক্ট একটা মেজারমেন্ট ছিল। আর তারপরে আমি উপর থেকে আবার কিছু যে কফিটা করেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিব যাতে যে কফির জেলিগুলো আমার এক জায়গায় সব জড় হয়ে না যায়, সুন্দর করে চারদিকেই যেন থাকে। তো সব জেলিগুলো আমি দিয়ে এভাবে করে একটু নেড়ে সুন্দর করে এটা সেট হতে দিব। যখন এটা একটু ঠান্ডা হয়ে আসবে তারপরে কিন্তু এটা ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজে রাখার পরে আমি কিন্তু বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম। দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা কাটার পরে কিন্তু বেশি ভালো লাগে, কারণ কফিগুলো আমার সব উপরে উঠে গিয়েছিল বা মাঝখানে ছিল, নিচের দিকে খুব কম ছিল। কাটার পরে কিন্তু এটা দেখতে এত বেশি ভালো লেগেছে। আসলে এটা খাওয়ার চেয়ে কিন্তু দেখতেই বেশি ভালো লাগে এই ধরনের রেসিপিগুলো আমার কাছে। খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর আপনারা কিন্তু বাড়তি টেস্টের জন্য গুঁড়া দুধ দিতে পারেন কিংবা আপনারা কনডেন্স মিল্ক দিতে পারেন। তো এই যে আমার কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন দেখুন এটা দেখতে কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক দিয়ে রাখবেন আর আপনাদের কমেন্ট এবং মতামত জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।